হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করি চলো। আজকের দিনটা আমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আজকের দিনে ঠিক এক বছর আগে আমি আমার লক্ষ্মী ছানাকে পেয়েছিলাম, আর অনেক কষ্ট করে আমার লক্ষ্মী ছানাকে আমি পেয়েছি। তিন তিনবার আমার আইভিএফ ফেল হয়, তখন আমি ভীষণ ভেঙে পড়ি। তাই শেষ পর্যন্ত যখন আমি হাল ছেড়ে দিই তখনই আমি কনসিভ করি, আর তখনই আমার লক্ষ্মী ছানা আমার কাছে আসে। এই দিনটা লক্ষ্মী ছানার অন্নপ্রাশনের দিন। চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও কয়েক মাস পিছিয়ে যাই, একটা ছোট্ট গল্পে তোমরাও আমার ভাগিদারি হও। এই যে এই দিনটা দেখছো, আমার 7 মাসের স্বাদের দিন। এই দিনটা আমার জন্য অনেক স্বপ্নের ছিল। এই দিনটার জন্য অনেক স্বপ্ন দেখেছিলাম, শেষমেশ স্বপ্নটা পূরণ হয়েছে। কারণ আমি ভাবতেই পারিনি আমি কোনোদিনও কনসিভ করব, আমিও মা হতে পারবো। তাই এই দিনটা এতটাই স্পেশাল ছিল, আর মিছরির পাপা আমার জন্য এই দিনটাকে আরও স্পেশাল করে দিয়েছিল। এইভাবে ফটোশ্যুট করার আমার অনেক ইচ্ছা ছিল, মিছরির পাপা আমার সেই ইচ্ছাটা পূর্ণ করেছে। শুধু তাই নয়, আমার যে 7 মাসের স্বাদ, সেই স্বাদে আমি অনেক সুন্দর করে সেজেও ছিলাম, আর আমার পুরো ইচ্ছাই পূর্ণ করেছে মিছরির পাপা। আমার পুরো প্রেগনেন্সিতে আমি বেড রেস্টে ছিলাম, কারণ ভীষণ ভয়ে ভয়ে থাকতাম, অনেক কষ্ট করে কনসিভ করেছিলাম তাই। আর এই পুরো প্রেগনেন্সি জার্নিতে যারা দুজন আমাকে সবসময় প্যাম্পারিং করতো, তারা হলো আমার হাজব্যান্ড মানে মিছরির পাপা, আর আমার মা মানে মিছরির দিম্মা। এদের দুজনের কথা না বললেই নয়। আমার পুরো প্রেগনেন্সিতে মা আমাকে খুব করে আগলে রেখেছিল। যখন যা খেতে ইচ্ছা করেছে মা তখনই মুখের সামনে সেটা নিয়ে হাজির। আর আমার যে মুড সুইং হতো, মার ওপর যে কত রাগ দেখিয়েছি, কত চিৎকার করেছি, তার কোনো ঠিক নেই। তাই আমি মায়ের কাছে অনেক ঋণী, আর তার সাথে মিছরি পাপার কাছেও। আর আজকের দিনে এই যে মিছরি আমার কোলে এসেছিল, আর এটা ওর প্রথম ছবি।
টাটা যাবো, টাটা যাবো, তুমি তুমি বেলু বেলু যাবা, এ বাবা পিচিদের সাথে।
এটা মিছরি হওয়ার পরেও মিছরির পাপা আর আমার মা আমাকে আর মিছরিকে অনেক যত্ন করেছে। আর মিছরির পাপাকে তো বাবা হিসাবে 100-ই 100 দেওয়াই যায়। বাবা হিসাবে ও যা করেছে তা হয়তো অনেক বাবাই করে না। এটা যে ভিডিওটি দেখলে ওটা হচ্ছে মিছরি নার্সিংহোম থেকে বাড়ি আসার পর, মানে সেই দিনই যেদিন নার্সিংহোম থেকে ও বাড়ি আসলো, ওর পাপা ওকে খাইয়ে দিচ্ছে। মিছরির পাপা মিছরির ছোটোবেলাকার প্রত্যেকটা দিনের স্মৃতি হয়তো সুন্দরভাবে ক্যামেরাবন্দি করে রেখেছে। আর মিছরি এত গরমে হয়েছিল, ও না গরমে ভীষণ কান্নাকাটি করতো, রাতে ঘুমাতেই চাইতো না। তাই ওর পাপা দেখো ওকে ঘুরে ঘুরে ঘুম পাড়াচ্ছে। এই সময়টা আমার জন্য খুব কঠিন ছিল সি সেকশনের পর। মিছরিকে নিয়ে না আমি সামলে উঠতে পারতাম না। মিছরির পাপা সেই সময়টা আমাকে অনেক হেল্প করেছে।
মিছরি বরাবরই রাত জাগে, এটাও একটা রাতেরই ভিডিও। রাতে ঘুমাতে চাইছিল না, বসে বসে এই যে পাপার সাথে খেলা করছে। আর এই ভিডিওটি মিছরির প্রথম উপুড় হওয়া, অনেক চেষ্টা করে শেষ পর্যন্ত উপুড় হতে পেরেছিল। দেখতে দেখতে লক্ষ্মী ছানাটা চোখের সামনে দিয়ে যে কখন বড় হয়ে গেল টেরই পেলাম না। শুধু মনে থাকে রাত জাগার সময়। এখনও ইনি রাত জাগেন, কালকে রাতেও ঘুমাতে দেয়নি। দেখতে দেখতে 7 মাস পেরিয়ে মিছরির অন্নপ্রাশনের দিনও চলে এসেছে। দেখো, IVF করার পর এতটাই ফিনান্সিয়ালি কমজোরি হয়ে গেছিলাম, তাই মিছরির অন্নপ্রাশনটা খুব বড় করে না দিতে পারলেও ছোটোখাটোর মধ্যে কিন্তু আয়োজন খারাপ ছিল না। দেখতে দেখতে আমার লক্ষ্মী ছানাটা কত বড় হয়ে গেল, আমার পুতুলটা, আর এক বছর হয়েও গেল। আর তার সাথে আমারও মাতৃত্বের এক বছর আজ পূর্ণ হলো।
তোমরা সকলে ভগবানের কাছে প্রার্থনা করো আমার লক্ষ্মী ছানা যেন অনেক বড় হয় আর মনের মতন করে যেন ওকে আমি মানুষ করতে পারি। তো আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আজকে লক্ষ্মী ছানার জন্মদিন, তাই আজকের ব্লগটা কালকে তোমরা অবশ্যই দেখতে পাবে। কালকে জন্মদিনের ব্লগটা দেখে নিও। চলো আজকের মতন বিদায়।